হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চেক চাদরগুলো, যেগুলো থাকবে শুধুমাত্র চাদর, রেডিমেড একবারে তৈরি করা।
আচ্ছা, আজকে আমরা দেখব চেক চাদরগুলো, যেগুলো কিন্তু একদম রেডি করা। এগুলো শুধু চাদর থাকবে, এগুলোর সাথে
এগুলো কিন্তু দুই পাশে ব্যবহার করা যায়, আপনি যে কোনো পাশে ব্যবহার করতে পারবেন এগুলো।
কাভার থাকবে না, দুই পাশেই ব্যবহার করতে পারবেন।
আর কমের ভেতরে এগুলো একবারে ভালো মানের হবে।
আচ্ছা, কমের মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। আমরা একটা একটা করে কালার অ্যান্ড ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দেবো। এগুলো কিন্তু দেখতে মনে হয় যে সেম কালার সেম টাইপের, তবে খুললে আপনারা বুঝতে পারবেন সবই কিন্তু আলাদা আলাদা। দেখেন অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন একদম হোম ডেলিভারি। ঘরে বসে আপনারা অর্ডার করবেন, ঘরে বসে আপনারা কাপড়গুলো হাতে নেবেন। এগুলোর দাম কত করে থাকবে আজকে ভাইয়া?
এগুলোর দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, যেইটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পিস থাকবে।
আচ্ছা, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পিস থাকবে, তাই কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন। যেটা দেখছেন সেটাই পাবেন। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, যেটা দেখছেন সেটাই পাবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা পাঠায় আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। যদি কেউ এগুলোর পাশাপাশি গজ চাদর নিতে চান, রেডিমেড পর্দা আছে, সেগুলো কিন্তু দেখে নিতে পারবে।
অনেক সুন্দর দেখেন, দাম থাকছে দুইশো পঞ্চাশ, তাই না? যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা। দেখেন যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে দ্রুত অর্ডার করেন। এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো যদি কেউ বালিশের কাভার করতে চান সেম ডিজাইন দুইটা নেবেন,
যদি কেউ বালিশের কাভার করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে সেম ডিজাইনের দুইটা নিতে হবে, দুই পিস নিয়ে একটাতে কাভার করতে পারবেন আর একটা চাদর হবে।
চাদর হবে। অনেক সুন্দর, মানে খোলার পরে সবগুলোই কিন্তু ডিজাইনগুলো আলাদা আলাদা, এটা বোঝা যাচ্ছে। দেখেন খোলার পরে সবই আলাদা। যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে, যেটা পছন্দ আপনাদের, শুধু অর্ডার করবেন। কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম অল্প দামে এই ভালো কোয়ালিটির কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন।
এটা লাস্ট কালেকশনের ভিডিও দেখেন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, এই খুবই সুন্দর। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।